মাদক বেআইনি কারবারে বড়সড় সাফল্য পেল ইসলামপুর পুলিশ জেলার পুলিশ। ইসলামপুর পুলিশ জেলার গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া এলাকায় একটি ওষুধের অভিযান চালায় পুলিশ। দোকান থেকে প্রচুর মাদক বাজেয়াপ্ত করেছে গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ। বেআইনি মাদক বিক্রির অভিযোগে ওষুধ ব্যবসায়ীকে আটক করেছে। ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘুমের এবং পেইন কিলার হিসেবে যে সমস্ত ইঞ্জেকশনগুলি মূলত অপারেশন থিয়েটারে ব্যবহার হয়ে থাকে, সেই সব ওষুধ চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়াই পাচারের খবর মিলতে তদন্তে নামে ইসলামপুর পুলিশ জেলার পুলিশ। তদন্তে নেমে গোয়ালপোখর থানা পাঞ্জিপাড়া এলাকার বাজারের এক ওষুধ ব্যবসায়ীর দোকানে তল্লাশি অভিযান চালায় পুলিশ। পাঞ্জিপাড়া বাজারের এক ওষুধ ব্যবসায়ীকে আটক করা হয়েছে। পাশাপাশি প্রচুর মাদক বাজেয়াপ্ত করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই অভিযান নিয়ে কি বললেন ডিএসপি, শুনুন।
কাছে ওই গোপন সূত্রে কিছু খবর ছিল যে পাঞ্জিপাড়াতে দুটো মেডিসিন শপ কিছু কন্ট্রাব্যান্ড আর্টিকেল ওরা বিক্রি করছে। পরে আমরা যখন রেড করি তখন আমরা দেখি যে সেগুলো এনডিপিএস আইনের আওতায় আসছে। তো আমরা কিছু এখানে সিজ করেছি সেই আইটেমগুলো। তো প্রপারলি যেটা আমাদের এনডিপিএস অ্যাক্টের যা সিজার এবং যা যা ফর্মালিটিসগুলো আছে সেইভাবে করে আমরা এই দোকানটাতে সিজ করলাম।
কতগুলো দোকান রেড করা হয়?
আমাদের কাছে আরেকটা দোকানের খবর আছে, ওটা আমরা রেড করবো এই মুহূর্তে পাঞ্জিপাড়া বাজারে।
সব পাঞ্জিপাড়াতে। স্যার, এই সব আনলিগাল, অবৈধ?
হ্যাঁ, এইটা আমাদের যে এনডিপিএস অ্যাক্টের অধীনে যে মেটেরিয়ালগুলো, কন্ট্রাব্যান্ড আর্টিকেলগুলো বিক্রি হতো, ওটা এনডিপিএস আইনের আওতাতে আসে।
গ্রামগঞ্জে এই ধরনের ওষুধের দোকানে আড়ালে এই মাদক বিক্রি হয় বলে অভিযোগ। জেলা ড্রাগস কন্ট্রোলারের পরিদর্শন না থাকার কারণে এর বাড়বাড়ন্ত। অবশেষে পুলিশের বিরুদ্ধে অভিযান করায় অসাধু ব্যবসায়ীরা কিছুটা হলেও ভয়ে থাকবেন। উত্তর দিনাজপুরের পাঞ্জিপাড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance Digital, Netaji Subhash Road, Raiganj, Uttar Dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।